হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা blog ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সকালে নাস্তা থেকে শুরু করলাম। কখনই কিন্তু দেখা যায় যে আমি সকালে নাস্তা দিয়ে ভিডিও শুরু করি না। আজকে ভাবলাম যে সকালে কি কি খাবো, ওগুলোই হচ্ছে রান্না করতেছিলাম। তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। সকালে এমনিতেই দেখা যায় যে ভর্তা ভাজি দিয়ে খাওয়া হয় বেশিরভাগ, তো আজকেও তার ব্যতিক্রম না। আজকে হচ্ছে সকালে একটু ভাত রান্না করলাম, গরম গরম ভাত, সাথে হচ্ছে ইলিশ ভাজা, আর থাকবে হচ্ছে বেগুন ভাজি। বেগুনটা হচ্ছে আমি আলু দিয়ে ভাজি করব। তো এই তো বেগুনটাকে হচ্ছে আমি ভাজি করে নিতেছিলাম। এই তো অফ ক্যামেরায় কিন্তু একটু কুটে বেছে হচ্ছে এক এক করে রান্না করে নিতেছিলাম। সকালের খাওয়া এই হচ্ছে গরম ভাত আর ইলিশ মাছ ভাজা আর বেগুন আলু ভাজা, এগুলো দিয়ে হচ্ছে সকালে খাবো। খাওয়ার পর হচ্ছে আমি একটু বাজারে যাব, সবজি শেষ হয়ে গেছে কিছু আর কি, সবজি আনতেই বাজারে যাওয়া লাগবে। ওই যে বললাম না, দুই একদিন পর পরই হচ্ছে সবজি কেনার জন্য বাজারে যেতে হয়, কারণ অনেকগুলো সবজি একসাথে এনে রাখলে দেখা যায় যে ফ্রিজে রাখলেও পচে যায়, মানে খাওয়া যায় না। মানে দুই দিন পর পরে হচ্ছে কাঁচা বাজারের জন্য আমাকে বাজারে যেতে হয়। আর বাজার মাত্র এখান থেকে 5 মিনিট আমি হেঁটে যাই। আবার যখন বাজার নিয়ে আসি তখন দেখা যায় যে রিক্সা দিয়ে চলে আসি, কারণ একটু তো হাঁটা চলারও দরকার আছে নাকি, যেহেতু সারাদিন রুমের মধ্যে বসেই থাকি। তো ওই যে একটু বাজারে যাই, ও তখন একটু যাওয়ার টাইমে একটু হাঁটা লাগে, কারণ যেহেতু ডাইরেক্ট আর কি রিক্সা চলে যায় বা অটো চলে যায়, তো যতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো ততক্ষণ আমি গিয়ে বাজারে গিয়ে বসে থাকবো। তো তখন দেখা যায় যে বাজারে গিয়ে হচ্ছে আমি দেখি যে মানে বাজারে যাই গিয়ে মানে যাইতে যতক্ষণ আইতে আর কি যতক্ষণ ওরকম আর কি যাই আর আসি। এই তো খাওয়া দাওয়া কিন্তু করে নিছি আমরা। এখন হচ্ছে প্লেটগুলো ধুয়ে নিলাম, ধুয়ে হচ্ছে আমি আর কি বাজারে যাব। বাজারে গিয়ে অনেকগুলো কাঁচা সবজি, অনেকগুলো না বলতে আমার 2 দিনের মতো আমি আনবো, কারণ বেশি যে কোনো জিনিসই বেশি আনলে দেখা যায় ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়। যেমন পটলটা লাল হয়ে যায়, বা শাক কলমি শাকও পাতাগুলো লাল হয়ে যায়, বা ফ্রিজে ঢেঁড়স রাখলে ঢেঁড়সও বাড়তি হয়ে যায়। তাছাড়া ডাঁটা শাক বা ডাঁটা রাখলে অনেকটা শক্ত হয়ে যায়, মানে কি আর বলবো। তো ওই ফ্রিজ থাকেও আর কি কোনো অত ই নাই। তো আমি কিন্তু বাজারে থেকে চলেও আসছি গিয়ে অফ ক্যামেরায় আর কি, সেটা শেয়ার করা হয়নি। আমি এখানে ধনিয়া পাতা অল্প অল্প করে সব কিছু আনছি, তারপরে হচ্ছে আলু, সাজনা, তারপরে এখানে আর কি মোটা ডাল, তারপরে হচ্ছে শুটকি, শুটকির ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ হচ্ছে শুটকির ভর্তা খাওয়ার জন্যই শুটকি আনা হয়েছে। আর এখানে পটল আর কাঁচামরিচ, শসা, মানে এই এই জিনিসই আনছি, তেমন আর কিছু আনি নেই।
আর আমি কিন্তু কোটা বাছা করতে করতে এখানে কিন্তু আমি ডালও বসিয়ে দিছি, ডালটা কিন্তু হয়ে গেছে, এখন শুধু বাগারটা নিয়ে দিব। বাগারটা দিয়ে আর কি নামিয়ে নেব। আজকে হচ্ছে কাঁচা আম দিয়ে হচ্ছে ডালা রান্না করব। আমার কিন্তু টক দিয়ে ডালা রান্না খেতে অনেক বেশি ভালো লাগে বা রান্না করতেও ভালো লাগে। তা আমি যখন কোটা বাছা করতেছিলাম তখন হচ্ছে ডালটা আর কি বসিয়ে দিয়েছিলাম চুলায় আর কি অফ ক্যামেরায়, কারণ ডালটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে রান্না করলে আমার মনে হয় বেশি ভালো লাগে। ডাল জিনিসটা যত সময় নিয়ে রান্না করবেন অতই বেশি মজা লাগবে বা ভালো লাগবে খেতে। তো এই তো ডাল কিন্তু আমি বাগার দিয়ে দিলাম, আর অনেকগুলো আমও দিছি, কাঁচা আম। কাঁচা আম দিয়ে ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে গরমের সিজনে কাঁচা আমের ডালটা বেশি ভালো লাগে। আর গরমের সিজনে কেন নয়, কারণ গরমের টাইমেই তো হচ্ছে কাঁচা আম পাওয়া যায়। তো এই তো কি আমি কিন্তু ডালটাকে বাগার দিয়ে নিছি। আর আজকে হচ্ছে নলা মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করব। ওই যে বললাম না যে ফ্রিজে জায়গা রাখি অনেকটা শক্ত হয়ে যায়, তো কিছু করার নেই, ডাটা আমি ফ্রিজে রাখছিলাম, ওই কারণ হচ্ছে ডাটাটা অনেকটা শক্ত হয়ে গেছে। যে কোনো জিনিসই ফ্রিজে রাখলে দেখি কি নষ্ট হয়ে যায়, বেশি দিন খাওয়া যায় না। আর এমনিতে রাখলেও আর কি হুডা হুডা হয়ে যায়, আর ফ্রিজে রাখলে হচ্ছে অনেকটা পচে যায়, মানে অনেক দিনই রেখে আর কি খাওয়া যায় না, এই দুই একদিন আর কি এনাফ রেখে খাওয়ার জন্য। তো এই তো আমার ডাল রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে আমি মাছটাকে ভেজে নিতেছিলাম। এটা হচ্ছে নলা মাছ, আর নলা মাছ দিয়ে হচ্ছে আমি ডাটা আলু দিয়ে রান্না করব। তো মাছটাকে হচ্ছে আমি কড়া করে ভেজে নিতেছিলাম। আর মাছ কিন্তু আমি সব সময় আর কি ফ্রিজে রাখি, ঠিক আছে, রান্না করার অনেকক্ষণ আগে আর কি নামিয়ে রেখে হচ্ছে সুন্দর করে ধুয়ে মেরিনেট করে রেখে দেই হলুদ মরিচ দিয়ে, এতে কিন্তু ভালো হয় বেশি, মাছ অনেকটা কড়াইতে লেগে যায় না, আর কিন্তু হলুদ মরিচটাও ভিতরে আর কি ভালোভাবে আর কি মিশতে পারে। তো আমি সব সময় ফ্রিজে আর কি মাছ ধুয়ে কষলিয়ে রাখি, কিন্তু যখন আমি রান্না করি তখনও কিন্তু আমি লবণ দিয়ে ভালো করে 3-4 বার যতক্ষণ না সাদা পানি বের হচ্ছে অতক্ষণ পর্যন্ত আমি ধুতেই থাকবো। কারণ মাছের যে একটা আষ্টা গন্ধ, ওটা যদি তরকারি থেকে পাই তাহলে কখনই এটা খাওয়া যাবে না বা আমি খাই না, ওরকম রান্না আমার কাছে ভালো লাগে না। এই তো এই যে ডাটা আলুগুলো হচ্ছে আমি আর কি কষিয়ে নিতেছিলাম অনেক পানি দিয়ে, কারণ ডাটাগুলো যেহেতু ফ্রিজে রাখা ছিল একটু শক্ত হয়ে গেছে, তো ওই কারণেই হচ্ছে আর কি কষানোর টাইমে আমি একটু বেশি করে পানি দিছি যাতে ডাটাটা কিছুক্ষণ হলেও বেশি সিদ্ধ হয়। তারপরে হচ্ছে ঝোলের পরিমাণটা আমি দেব, কারণ ডাটাটা অনেকটা শক্ত হয়ে গেছে। ওই যে বললাম না ফ্রিজে এনে রেখে দিলে আর কি যা হয়।
তো এই তো রান্না কিন্তু আমার প্রায় আর কি শেষের দিকে। রান্না করতে দেখা যায় যে মন দিয়ে রান্না করলে বা ভালোবেসে যে কোনো কাজ করলে কিন্তু করতে ভালোই লাগে। এই যে সারাদিন কি কি করলাম টুকিটাকি কাজকর্ম আপনাদের মাঝে শেয়ার করি, এইটা কিন্তু ভালোবেসে আপনাদের মাঝে শেয়ার করি আমি, এই কারণেই হচ্ছে ভালো লাগে। না হলে কিন্তু বিরক্ত লাগতো যে কেন ভিডিও দিমো, ভালো লাগে না, এই সেই ন্যান ত্যান। কারণ ওই যে ভালোবেসে দেই তো, মানে ভালোবেসে কাজকর্ম করি সংসারে, ওইটাই ভালোবেসে হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই শেয়ার করতে কিন্তু আমার কাছে ভালো লাগে, ওই কারণেই হচ্ছে প্রতিদিন দেখা যায় যে টুকিটাকি কিছু মুহূর্তে আপনাদের মাঝে শেয়ার করা হয়। আর দেখেন ঝোলের পরিমাণটা কিন্তু আমি অনেকটাই বেশি দিছি, দেখলাম যে ডাটা অনেকটা আর কি সিদ্ধ হয়নি, আর মাছটাও অ্যাড করে দিছি। আর সর্বশেষে হচ্ছে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। ওই যে বললাম না ধনিয়া পাতা আমি কিন্তু বেশি করে আনতে পারি না, কারণ ফ্রিজে রাখলে একটু বাতাস ঢুকলেই হচ্ছে নষ্ট হয়ে যায়। তো এই তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন হচ্ছে একটু জাল দিয়ে হচ্ছে আমি মাছটাকে নামিয়ে নেব, মানে তরকারিটা। এই তো তরকারি কিন্তু রান্না করা প্রায় শেষ। আর তরকারি কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা ছিল, কারণ যেহেতু আমি খাওয়ার পরেই বয়সটা দিতেছি, এ কারণে হচ্ছে বলতে পারতেছি যে তরকারিটা কীরকম হয়েছে। তো তরকারি রান্না করার পরে হচ্ছে মেয়েটাকে নিয়ে গোসল করে হচ্ছে আমি একটু ছাদে আর কি ঘুরতে গেছিলাম। তো ঘুরতে যাওয়ার পর হচ্ছে মোবাইলটা যেহেতু হাতে করে নিয়ে গেছিলাম, তো হচ্ছে একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বিকালের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো তারপরে ওখান থেকে এসে দেখি আর কি আমার শাশুড়ি হচ্ছে অনেকগুলো শাক রাখছে, মানে ভ্যান দিয়ে নিয়ে আসছিল। তো ওখানে অনেক অনেক বিভিন্ন ধরনের শাক ছিল, শাকগুলো ফ্রেশ ছিল, এই কারণে হচ্ছে রাখা হয়েছে। তো এগুলো হচ্ছে বিকালে আর কি বেছে রেখে দিতেছিলাম সকালে হচ্ছে রান্না করার জন্য। কারণ সকালে দেখা যায় এত প্যারা নেওয়া ঠিক না, আমার মনে হয় বিকালে কাজ কমিয়ে রাখলে পরের দিন হচ্ছে একটু রিল্যাক্সই থাকা যায়। তো এই তো ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে আমি চলে আসছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।